ছেলে, এক একটা যুবক ছেলে, এক একটা যুবক মেয়ে মোবাইলের মধ্যে প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। একটা ছেলে মোবাইলে আটটা ভালোবাসা করছে, আটটা ভালোবাসা মানে আটটা বিয়ে, কথা কয় না। আর বিয়ে করছে ওটা দিয়ে নয়টা। বাসর ঘরে গেছে, বাসর ঘরে যায় আপনার একটা আমল আছে, কুববালাতে খাতনি, কুববালা দিয়ে ইয়ে দি, কুববালা দিয়ে রেজবি, কুববালা দিয়ে আইনা আইনি। বাসর ঘরে যাইয়া কোন যুবক বাসর ঘরে যায় বিবির চারটে অঙ্গে যদি বাদাম সুমো দেয়, চারটে অঙ্গে সুমো দিয়ে আপনার স্বামী স্ত্রী দুই রাকাত নামাজ পড়িয়ে আল্লাহর কাছে হাত তুলে যদি মোনাজাত করে, স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করিয়ে দেয়। এ যুবক যারা বিয়ে করো নাই, বিয়ে করে বাসর ঘরে গেলে বাদান আপনার আবু দাউদ শরীফের হাই হাদিসের মধ্যে আসছে চারটা জায়গা বাবা বিবিকে সুমো দিতে হবে। এখন কোন জায়গা সুমো দিবে এইটা তো তোমরা জানো না, আজকে শিখে যাও। এবার হাসেন কে? এই যে আমরা যখন কোরআনের মাহফিলে আসি, বিদায় নিয়েই আসি, বিবিকে কাছে আসে, যেই আসে একেবারে কপালে একটা সুমো দিয়ে আসি, যে বিদায় দিয়ে দাও, আর জীবনে তোমার আনসারি তোমার কাছে আসতেও পারে না পারে। আমার নবী যখন দিনের দাওয়াত দিতে বাইরে যাইতেন, দেখে বলে খাদিজা আয় কাছে আয়। মা খাদিজাতুল কুবরা যখন কাছে যায়, আমার নবী মা খাদিজাতুল কুবরা কপাল ধরে কপালে একটা চুমু দেয়। সুবহানাল্লাহ, জোরে কর। না না না, মাহফিলে যে আইসে সওয়াবের আশায়, আসার সময় বিবি কয়জন বলি আছেন, কয়জন বিবির কপালে চুমু দিয়েছেন একটু হাত তুলে দেখান তো দেখি। মা বোনেরা আছে না? মা বোনেরা শুনে বলবি না হুজুর চুমো তো দেওয়া দূরের কথা, ও কিলে চুমো পায় না। আহা হা রে আহা, যে আপনাকে কষ্ট করে শীতে দিতে আপনি শুয়ে থাকেনি শীতয়া, ও ফজরের নামাজ পড়ে ঠান্ডার মধ্যে কাঁপে ছাই তুলে রান্না বাড়া করে আপনাকে গরম ভাত খাওয়ায়, আর তুমি একটা চুমো দিতে পারলে না। হ্যাঁ? এই যে কবুতর আছে, মহিলা কবুতর, পুরুষ কবুতর, মহিলা কবুতর ও তো ওকে আদর করে, আর তুমি আসার সময় তোমার বউ তুমি আদর করে বললে না, তুমি মানুষ নাকি? বছর আমার কাছে ওয়াজ সকাল লাগবে না, তোমার কবুতরের কাছে শিখো। কবুতর ওই ওই মহিলা কবুতরের কাছে বাক বাক কুম বাক বাক কুম বাক বাক কুম, কি সুন্দর করে পাখা দিয়ে আদর করে। আহা রে আহা। না আমি কথা কি অবাস্তব বলতেছি নাকি? আমি কোরআন হাদিস বাস্তবের সাথে মিল দিয়ে মানুষের বুঝনের জন্য চেষ্টা করি।
কালকে যখন বাচ্চা আনসারে আসা হাসিস কে? এখানে আল্লাহ বলছে ফালিয়ে ধাকু কলিলা ওয়ালিয়াবকু কসিরা। আল্লাহ কয় বেশি বেশি করে কান্দো, কাঁদলে রুহু সাফ হয়, কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে আল্লাহ রাজি হয়, হাসলে পারে হার্টের ব্যাধি ভালো হয়। সুবহানাল্লাহ জোরে কর। খালি আল্লাহ কাঁদার কথা বলে নাই, হাসির কথা বলছে। না খুব কি কথা খারাপ লাগতেছে নাকি? আরে ভাই শুনিয়ে যান, ওয়াজ জীবনে দাওয়াত দিয়ে না, আমি জানি আজকে আমার জীবনের শেষ। আমার ভাইয়ের আমার, তাহলে অধিক যেতে চাই না। তাহলে এই ছেলেটা বাসর ঘরে বউ নিয়ে যাও, মনে মনে চিন্তা করতেছে আমি মনে করি সলিড মাল পাইছি, কারণ ও আটটা ঠকা আইছে, এইটা নয়টা দিয়ে চিন্তা করতেছে আমার বউ মনে কয় ঠিকই আছে। কথা কি বুঝতে আছেন? বাসর ঘরে আমল করা বাদ দিয়ে গান গাচ্ছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ কয় তোমার হলো আমার, তোমার আর আমার বাসর ঘর, আজকে দুজন ইবাদত করবো, আল্লাহর কাছে মোনাজাত করবো, গুনাহ আল্লাহ মাফ করে দিবে, তুমি গান গাচ্ছ। কয় বিবি রে, আমার চাইতে সুখী মানুষ আল্লাহর জমিনে আটটা ঠকাই না, আমি আজকে খুব সুখী। কি হয়েছে? কয় বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার নয় নাম্বার বিবি রে। কয় আমার আগে আটটা, কয় তোক দিয়ে নয়টা। বউ খাটের উপরে দাঁড়া আসলে দাবাস করে পড়ে গেছে। স্বামী যা হাত ধরে টানে তুলছে, কি হয়েছে, তুমি ঠিক আছো তো? কাহি আমি ঠিক আছি। কয় তুমি পড়লে কে? কয় পড়ছে আল্লাহ কানের পাশ দিয়ে বাঁচাইছে। কি হয়েছে? তখন বউ উঠে বলতেছে, স্বামী আমু ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নাম্বার স্বামী রে। আমার আগে নয়টা, কয় তোক দিয়ে দশটা। এ যুবক, তুমি যে আমার মেয়েকে ঠকাইবে, তুমি যেই মেয়ে, তুমি নয়টা মেয়ে ঠকা আইসে মনে মনে চিন্তা করতেছো আমি জিতছি, আমার বিবি ভালো আছে, তোমার বিবি এগারোটা ঠকাইছে, তোমার ঘরে গুমুর দিয়ে বসে আছে। আল্লাহ এই কথাটাই কোরআনের মধ্যে সূরা নূরের মধ্যে বলছে, আল খবিসাতু লিল খবিসা ওয়াল খবিসুনা লিল খবিসা। খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, খবিস মার্কা বউর ভাগ্যে খবিস মার্কা ছেলে মিলবে। কথা কা টাটকা ওয়াজ, টাটকা ওয়াজ। গরম বাড়ির দেখাও গা। একজন কইতেছে, হসুরে কইতেছে মাইকো দাও, শ্বশুরে বলতেছে কি দাও, দাদা হুসুর ডাক দেয়া কইতেছে যে মাইকো দিছে ওইটাই চালাও গা, খেপা জানিলিও না। কিছু হয়েছে?
নারায়ণ তাকবীর। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। হযরত সুলাইমান আলাইহিস সালামের জামানায় এক বাড়িতে বাজান একটা কবুতরে বাজান বাসা আছে। এই কবুতর কষ্ট করে বাজান আহার করে, এরপরে স্বামী স্ত্রী মিলিয়ে দুইজন মিলিয়ে বাজান ডিম যখন পারছে, এই বাচ্চাটা কষ্ট করে দুইজন লেগে বাজান ডিম ফুটায়। বাচ্চা যখন একুশ দিন বিশ দিন একুশ দিন পরে যখন বাচ্চা হয়, এই বাচ্চাটাকে কষ্ট করিয়া মা বাবা আহার করে করে আইনে খাওয়ায়। দশ দিন যখন বয়স হয়ে যায়, এই বাচ্চাটাকে বাড়ির ওই মহিলা স্বামীকে বলতেছে, স্বামী গো, আমাদের বাড়িতে ওই যে দেখো কবুতর বাসা করছে, দুইটা বাচ্চাকে ধরিয়ে নিয়ে আসো। দুইটা বাচ্চাকে ধরিয়ে আনিয়ে মা কবুতর চা দেখে সন্তানকে বাদান জবই করতেছে, মা বাবা বাদান কষ্ট পায়। আবার কিছুদিন পরে বাদান ডিম পারে, আবার বাচ্চা হয়। যতবারই বাচ্চা হয় ওই বাড়িওয়ালা ওই কবুতরের বাচ্চা নিয়ে এসে জব করে বুনো করে রান্না করে খায়। কবুতর মহিলা কবুতর আর পুরুষ কবুতর মনে মনে চিন্তা করতেছে, তাহলে এই বিচারটা কার কাছে দেব, আমাদের বংশ তো বিস্তার হবে না, চলো যাই আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে বিচার দেব। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম আপনার সব পশু পাখির বাসা বোঝে। সুবহানাল্লাহ। এবার কবুতর যা বলে, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আমি আপনাদের কাছে আপনার আদালতে বিচার প্রার্থী হইলাম, বিচার দিব, আপনি বিচার করেন। বলে কি বিচার? বলে আমি যেই বাড়িতে থাকি আমরা একটা বাসা বানাইছি, কষ্ট করে বাচ্চা ফুটোই, এই বাচ্চাকে যখন লালিত পালিত করি, নিজেরা না খাইয়া শিশু বাচ্চাটাকে যখন এই কবুতরের বাচ্চাকে দশ দিন পর্যন্ত খাওয়ায়, বাচ্চাটা যখন বড় হয়, এই মহিলা বলে স্বামীরে এই বাচ্চা দুইটা নিয়ে আসো, আমাদের চোখের সামনে থেকে বাচ্চা দুইটা নিয়ে যায়, আমাদের চোখের সামনে জবাই করে। হুজুর এইভাবে যদি আমার বাচ্চাকে যদি জব করতে থাকে, হুজুর আমার বংশ বিস্তার করতে পারবো না। ও আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আমি যেন আমি এই বাচ্চা তুলিয়ে প্রভাব যেন বিস্তার করতে পারি, বংশ বিস্তার যেন করতে পারি, আপনার কাছে বিচার দিলাম, আমার মালিক যেন আর আমার এই বাচ্চা গুনে না খাইতে পারে। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলল, তোমরা যদি যখন ডিম পারবে আর যখন বাচ্চা হবে, বাচ্চা ফোটার সাথে সাথে আমার কাছে খবর দিবে। এবার দুইটা কবুতর, আবার মহিলা কবুতরটা বাদান ডিম পারলেন, দুইজন লাগে হোম দিয়ে তাপ দিয়ে দিয়ে বাদান উনিশ দিন বিশ দিন একুশ দিন পরে বাচ্চা যখন হইছে, দুইটা কবুতর আবারও সুলাইমান আলাইহিস সালামের কাছে যা বলে, ও আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম আবার দুইটা বাচ্চা হইছে, আমার মালিক কিন্তু দশ দিন পরে এখন খেয়ে ফেলবে। সুলাইমান আলাইহিস সালাম দুইটা জিনকে বলল, তোমরা বাসার দুই পাশে দুইটা দিন যায় এরকম করে পাহারা দিবে, আর ওই বাড়ির মালিক বাচ্চা দুইটা নিতে আসলে ওই বাড়ির মালিক আছাড় দিয়ে ফেলে দিবে। আল্লাহু আকবার বলেন। এবার বাচ্চা যখন দশ দিন যখন বয়স হয়ে গেছে, ও বাজান জিন দুইটা বাজান পাহারা দিচ্ছে। বাচ্চার বয়স যখন দশ দিন হয়ে গেছে, একদিন বাড়ির মহিলা স্বামীকে বলতেছে, স্বামী রে যাও, বাচ্চার বয়স হয়ে গেছে, এখন খাওয়ার উপযুক্ত হয়েছে, নিয়ে এসে এই বাচ্চাটাকে এরকম করে জবাই করব। বলে, বিবি রে এখনো খাবার খাইনি, আমাকে খাবার দাও। এবার স্বামী বলতেছে, বিবি খাবার দাও। বিবি বলে, স্বামী রে তোমাকে খাবার দেওয়া, বাড়িতে দুইটা রুটি আছে, আসো আমরা দুইজন বসে খাবার খাইতে বসি। স্বামীর প্লেটে একটা রুটি, বিবির প্লেটে একটা রুটি নিয়ে যখন বইছে, একটা ফকির এসে বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, বাড়িতে কে আছে? আজ সকাল থেকে দুপুর পর্যন্ত কোনো পানাহার করি নাই, অনেক বাড়ি যায় খাবার চাইছি, কেউ আমাদের খাবার দেয় নাই। মারে আমি ক্ষুধা লাগছে, আমি ক্ষুধারত, আমাকে খাবার দেও। এই পুরুষটা বলে, বিবি রে দুইটা রুটি আছে, একটা রুটি আমরা দুইজন বাগাবাগি অর্ধেক অর্ধেক করে খাবো, আর এই রুটিটা ফকিরের কাছে আমি দিয়ে আসি। যেরকম আল্লাহু আকবার।